বন্ধুরা, বেরিয়ে পড়েছি গো। দেখো বরকে লিয়ে। বর একটা গেদে সুন্দর জায়গায় আমাকে ঘুরতে লিয়ে যাচ্ছে, জানো? তোমরা জানো নি? আরে দেখাবো, দেখাবো, রবিবারের বাজার। বর বলছে, চলো একটু ওই যে হাঁটু হাঁটু করে বেড়ু বেড়ু করে ঘুরিয়ে আসি। তাই আমি বলি, চলো তাইলে যাই। তো বর লিয়ে যাচ্ছে। আরে কি বলছো? কোথা? ও বাবা, দাঁড়াও, দাঁড়াও বলবো। অত অধৈর্য হও নাই, একটু সবুর করো, সবুর করো। হ্যাঁ দেখো, রাজস্থানে গেদে রোদ দিচ্ছে, দেখতেছো? এখন বাজছে তোমার কটা? 5:30। এখনো দেখছো রোদ, দেখছো? গেদে রোদ। হ্যাঁ গো, তোমাদের এদিকে 5:30টার সময় তো মানে বিকাল হয়ে যায় বলো? বাঙাল দিকে তো হ্যাঁ বিকালই হয়ে যায়। এদিকে কিন্তু বিকাল হয়, সন্ধ্যা হয়। তোমাদের এখানে তো মনে হয় 6টায় সন্ধ্যা হয়ে যায়। এখানে সন্ধ্যা হয় কটায় জানো? এখানে সন্ধ্যা হয় 7টার সময়। আর দেখো বর আমার লাফিয়ে লাফিয়ে দিচ্ছে, দেখো যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ, হাত লেড়ে লেড়ে বেটা, মনে হচ্ছে এমন যে আমাকে সত্যি অন্য কোথাও একদম বিদেশে ঘুরতে নিয়ে যাচ্ছে। আর দেখো চলনটা দেখতে পাচ্ছ, কাছে যদি কেউ থাকে বেটা একদম হুড়িয়ে ফেলে দিবে একদম। সত্যি সবাই বলে কিন্তু এটা, ওর সঙ্গে যদি কেউ সাইডে চলে না, তাকে এমন ফাপড়িয়ে দিবে কি বলবো। আচ্ছা, তোমরাকে বলি তাহলে কোথা যাচ্ছি আমি এবারে, নাকি বলো? তোমরা অধৈর্য হয়ে যাচ্ছ, শুনতে মন যাচ্ছে আমার বর আমাকে কোথা নিয়ে যাচ্ছে। আরে বন্ধুরা, আমি যাচ্ছি, ঘুরতে নিয়ে যাচ্ছে একটা ভালো জায়গা গো, মোষ খাটাল। দুধ আনতে, দুধ। হ্যাঁ দেখো, দুধের কেনি নিয়ে যাচ্ছি, বিশাল ভালো জায়গা নিয়ে যাচ্ছে। এটাও ভালো অবশ্য, দুধ আনতে যাওয়া। আমার আবার তো একটু সুগার ঢুগার আছে, একটু চলাচলিও তো ভালো বলো। বেশি ঘরে বসে থাকা ভালো নয়, একটু চলাচলি করলে একটু শরীরটাও ভালো থাকবে। কিন্তু রবিবারের বাজার, আমাকে ঘুরতে দেখো কোন জায়গায় নিয়ে যাচ্ছে। আর দেখো বন্ধুরা, আখের একটা দেখতে পাচ্ছ, আখের গাড়ি, এইটাতে আখ রস পাওয়া যায় কিনতে। বরকে বলছে, "এই, একটু আমাকে আখের রস খাওয়াবে?"
পয়সা নাই।
হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ কত চালাক। এইদিকে বলছে তোমাকে ঘুরতে নিয়ে যাচ্ছি, আর এদিকে আমাকে একটু আখের রসও খাওয়াচ্ছে না।
ঘুরবে তো, দেখো আমলা খাও, এখানে গাছে রয়েছে।
হ্যাঁ দেখো, আমলা গাছ দেখাচ্ছে, বলছে আমলা খাও। আমার বরটা গেদে কঞ্জুস মাইরি, কি বলবো।
শরীর স্বাস্থ্য ঠিক থাকবে আমলা।
হ্যাঁ দেখো, বলছে আমলা খেলে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। অমন আমলা খাওয়ার দরকার নাই আমার। বলি হেগা বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বর কত কঞ্জুস, মুখটা শুকনো করে নিয়ে যাবে, শুকনো করে নিয়ে আসবে। সে আমার বেটার মতন আমি বলছি, আমার বেটা বলবে, বাপি কোথাও গেলে বলবে, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে গো। তাহলে আমরা যদি তখন বলি, কি কেনে গলাটা কিসের লেগে শুকাচ্ছে? না, একটু কিছু খাইয়ে ভিজিয়ে দাও গলাটা। আমি বলি, ও বাবা, তেমনি আমিও বলছি গলাটা শুকনো করে আমাকে নিয়ে যাচ্ছে, শুকনো করে নিয়ে আসবে। আমার বর গেদে কঞ্জুস, দেখতে পাচ্ছ বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, মনের দুঃখে যাই দুধ আনতে বরের সাথে, ঠিক আছে।